পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্তের প্রতিবাদে শাহবাগে বিক্ষোভে আসা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ১৩ শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তাদের ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। সকালে শাহবাগ এলাকায় শিক্ষার্থীদের আটকের পর সাংবাদিকদের এমন কথা জানায় তারা।
আমরা সবাইকে মেসেজ দিচ্ছি যে যাতে এখানে কেউ জড়ো না হয়। যদি তাদের কোনো মেসেজ থাকে যথাযথ কর্তৃপক্ষকে দেওয়ার জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ তারা যদি মনে করে তাহলে প্রেস ক্লাব চত্বরে যায় তারা কথা বলতে পারে, যেখানে অধিকাংশ সাংবাদিকরা থাকে, তাহলে তারা তাদের মেসেজটা দিতে পারবে। এটা হচ্ছে মূল। এই কারণে আমরা শাহবাগ চত্বরে যাতে কেউ জড়ো হতে না পারে এই জন্যে আমাদের সার্ভিলেন্স রাখা আছে এবং আমরা এখানে বিভিন্ন পয়েন্টে পুলিশ দিয়ে এই পয়েন্টটাকে নিরাপদ যাতায়াতের রুট হিসেবে রাখার চেষ্টা করতেছি।
তার মানে এদেরকে আটক দেখাবেন না যাদেরকে ধরেছে?
না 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 না, এখানে যাদেরকে আমরা এরা কোথা থেকে আসছে কি আসছে তাদের কাছে একটু খোঁজখবর নেওয়ার জন্য তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তাদেরকে আমরা যথাসময়ে তাদের হেফাজত করে দেবো।
দর্শক, সকাল থেকে এই বিষয়টিতে নজর রাখছিলেন সহকর্মী অনুপ অধিকারী। তরুণ শাহবাগে আছেন এই মুহূর্তেও তিনি, কথা বলবো তার সাথে। তরুণ, ১৩ জনকে কি জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয়েছে কিনা, নতুন করে কেউ আর শাহবাগ এলাকায় জড়ো হয়েছে কিনা এবং সর্বশেষ পরিস্থিতি কি সেখানকার?
ঝুমুর, এখন পর্যন্ত যে ১৩ জনকে আটক করা হয়েছে তাদের এখন পর্যন্ত ছেড়ে দেওয়া হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল কিছুক্ষণের মধ্যে তাদের ছেড়ে দেওয়া হবে, তবে এখন পর্যন্ত তাদের কাউকে ছাড়া হয়নি। তবে একটু আপনাকে দেখাতে চাই, কিছুক্ষণ আগে অর্থাৎ ৫ মিনিট আগে টিএসসি থেকে কিছু শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তারা একটা মিছিল নিয়ে শাহবাগের দিকে আসতে থাকে। তবে জাতীয় জাদুঘরের সামনে পুলিশ তাদের বাধা সৃষ্টি করে, ওখানে তারা পুলিশের সাথে কথা বলছে। তবে আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই ঝুমুর বাড়ি, তাদের সাথে কথা বললে বিষয়টা কি আরো পরিষ্কার হবে। আপনারা আজকে যে আন্দোলন করছেন বা বিক্ষোভ করছেন সেটা কেন?
আমাদের ফোর্থ ইয়ারের ভাইভা বাদ আছে আর মাস্টার্সের দুইটা পরীক্ষা বাদ আছে। আমরা গতকাল আন্দোলন করি নাই, আমরা বলছি যে সাত কলেজ যেহেতু আন্দোলন করছে আমাদের পরীক্ষা, এদের পরীক্ষা হলে আমাদের হয়ে যাবে। কালকে ওদেরকে পরীক্ষা হচ্ছে বাট আমাদেরকে পরীক্ষা, এটা হচ্ছে সম্পূর্ণ
পরীক্ষা কাদের? মাস্টার্সের দুইটা পরীক্ষা, সেই পরীক্ষা কবে হওয়ার কথা ছিল?
২৩ তারিখে এটা হওয়ার কথা ছিল, ২৭ তারিখে এটা হওয়ার কথা ছিল, দুইটা পরীক্ষা। আরে ভাই কথা বলতে দাও না, দুইটা পরীক্ষা বাদ ছিল। দুইটা পরীক্ষা যদি আমাদের নিয়ে নিত আমাদের কোনো প্রবলেম নাই, বাট
ভাইবা হলো অনার্সের শেষ বর্ষ,
শুধুমাত্র ভাইবা বাদ আছে, ভাইবাটা স্থগিত করে দিছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র যদি আমাদেরকে বলতো, যদি বলতো যে আপনারা আজকে পরীক্ষা ২৩ তারিখ ২৭ তারিখ পরীক্ষা দেন, তাহলে শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছিল। করোনার মধ্যে আমরা ঝুঁকি নিয়ে পরীক্ষা দিচ্ছি, অথচ আজকে হুট করে একটা মানে ২৪ ঘন্টার নোটিশের মধ্যে আমাদেরকে বলে দিল যে পরীক্ষা হবে না।
আপনারা চান কি যে পরীক্ষা এবং ভাইবা হোক, এটা আপনারা চান?
হ্যাঁ, আমরা চাই যে ভাইবাগুলো হয়ে যাক, যে পরীক্ষাগুলো ডেট পড়েছে সেই পরীক্ষাগুলো হয়ে যাক। কারণ হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনারা জানেন বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট লেখাপড়া করছে, সেই লক্ষ লক্ষ স্টুডেন্টদের ভাগ্য নিয়ে এভাবে ছিনিমিনি খেলা বাংলার সাধারণ জনগণ এবং ছাত্র জনতা কখনো মেনে নিতে পারে না, আমরাও মেনে নিতে পারি না।
চাই যে যত
মানে আপনারা চান যে পরীক্ষা যেন সঠিক দিনে হয়, তাই তো?
পরীক্ষাটা হোক, আমরা চাই যে পরীক্ষাটা হোক, ভাইবা নেওয়া হোক এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো তাদের যে একাডেমিক কার্যক্রম যেভাবে করোনার মধ্যে চলতেছিল সেভাবে ধারাবাহিকভাবে চলুক।
ঝুমুর, আপনি দেখছেন শিক্ষার্থীরা একদম রাস্তায় বসে গেছে। আমরা দেখি তাদের সাথে একটু কথা বলতে পারি কিনা। দেখি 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 একটু কথা বলি আপনাদের সাথে। দেখি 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 আপনাদের দাবি দাওয়া কি?
আমাদের একটাই দাবি, চলমান যে পরীক্ষা স্থগিত হয়ে গেছে এগুলো খুলে দিতে হবে। সকালবেলা থেকেই আন্দোলনে আজকের প্রোগ্রামে বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা আসার চেষ্টা করছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথমে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমরা টিএসসি থেকে আসার পথেও আমরা পরে টিএসসি তে জড়ো হয়েছি শাহবাগ থেকে, এরপর টিএসসি থেকে আসার পথে আমাদের পুলিশে বাধা দিচ্ছে। এখন এখানে পুলিশ টালবাহানা করছে আমাদের প্রোগ্রাম নিয়ে, আমাদের প্রোগ্রাম করতে দেবে কি দেবে না আমরা বুঝতে পারছি না। তিনি সবাইকে শুনিয়েও কিছু বলছেন না। ওখানে দুজনের সঙ্গে কথা বলছেন, আবার উনি ঘুরিয়ে পিছিয়ে বলছেন আন্দোলনের পেছনে কোনো ইন্ধনদাতা আছে, ইন্ধনকারী আছে। আরে ভাই, আমাদের পরীক্ষা নিতে হবে। এখানে ইন্ধনদাতার আন্দোলনকারীদের সংগঠিত 3 বছর এক ক্লাসে পড়ে আছে।
স্কুল কলেজগুলো খোলা ছাড়া
তো এখানে আসলে উনি কি বলতে চাইছেন? আমরা কেন একটা শান্তিপূর্ণ একটা
আটকাচ্ছে না, কোনো কিছু আটকাচ্ছে না, কিন্তু সব জায়গা খোলা আছে, ওপেন আছে। শুধুমাত্র শিক্ষাক্ষেত্র কেন? আমাদের পরীক্ষা চলতেছিল, সেটা তো সবকিছু চলাকালীন সময়, করোনার মধ্যেই। যদি করোনা হয় তাহলে কেন মানে আমাদের পরীক্ষা দিচ্ছে? পরীক্ষা দেওয়ার পরে, 5টা পরীক্ষা দেওয়ার পরে আমাদের মানে আর 2টা পরীক্ষা বাকি, এর মধ্যেই সব আটকাই দেওয়া হলো সবকিছু, মানে তখন করোনা এফেক্ট হলো। আমাদেরও তো জীবনের একটা টাইম আছে, মূল্য আছে, তাই না?
আপনারা চান যে পরীক্ষাগুলো যেন অন্তত হয়ে যায়, তাই তো?
যে আমাদের 2টা পরীক্ষা হলে হয়ে যায়, শেষ। আমাদের শুধু একটাই কথা।
আমাদের 7 কলেজে যদি দেওয়া হয় তাহলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের কলেজের 7 কলেজের মধ্যে আমাদের
এক একজন করে বলেন।
আমি বলি, আমাদের দাবিটা হচ্ছে আমরা শীতকে অপেক্ষা করে সকাল 9:30 যেয়ে পরীক্ষা দিছি। আমরা অনার্স চতুর্থ বর্ষের ছাত্র, আমাদের সম্পূর্ণ পরীক্ষা হয়ে গেছে, প্র্যাকটিক্যাল আমাদের শুধু একদিন লাগবে, সেখানে হ্যাঁ, শুধু প্র্যাকটিক্যাল বাকি।
একদিন প্র্যাকটিক্যাল বাকি, তাই তো?
এই স্টুডেন্টগুলো সে দিনাজপুর রংপুর থেকে টাকা আসছে, তারা মেসে থেকে কষ্ট করে এই পরীক্ষাগুলো দিছে। তারা যদি এখন বাড়ি চলে যায়, আবার নতুন করে ম্যাচ রাখতে হবে, তাদের মধ্যে তাদের যে একটা ভোগান্তি, এই ভোগান্তির দায়টা কে নিবে? আমরা চাই অনতিবিলম্বে আমাদের পরীক্ষাগুলো যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে আমাদের
ভাইবাটা যেন নেওয়া হয়।
আমি বলবো, আমি মাস্টার্স, আমি নীলফামারী থেকে আমি মাস্টার্সের 5টি পরীক্ষা দিয়েছি, আর 2টি পরীক্ষা দেওয়ার বাকি আছে। এখন এই 2টি পরীক্ষা দেওয়ার আগেই জানতে পারলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা সকল পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি এটা মানি না। আমি নীলফামারী থেকে এসেছি এবং সরকারি তুলারাম কলেজের স্টুডেন্ট। এখানে দাঁড়িয়ে আমি আন্দোলন 7 কলেজের মতো জি 5টা হয়ে গেছে আর 2টা আছে, এবং যে আমি পরীক্ষা দিতে চাই।
আপনি চান যে আর যে 5টা পরীক্ষা, মানে 2টা পরীক্ষা বাকি আছে, সেই 2টা পরীক্ষা যেন হয়, তাই?
এবং আমি নীলফামারী থেকে আজকে আসছি এবং ভাসমান অবস্থায় আছি। আজকে আমার প্রাইভেট টিউশন কোনো কিছু নেই। এই পরীক্ষার উপর নির্ভর করবে আমার পরবর্তী পথ চলা। এবং আমি এবং
একটা ব্যাপার একটা ইনফর্ম দিতে চাই আমি, সেটা হচ্ছে যে এই সেম পরীক্ষাটা মাস্টার্সের মার্চের 26 তারিখে নেওয়ার কথা ছিল 2020 সালে, 23 তারিখে লকডাউন দেওয়ার কারণে আমরা পরীক্ষাটা দিতে পারি নাই। ঠিক এক বছর, রাইট রাইট রাইট, ঠিক এক বছর পর।
এটা গত বছরের মার্চের 20 তারিখ, গত বছর মার্চের, ঝুমুর আপনি শুনতে পাচ্ছেন, এটা গত বছর মার্চের 20 তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, মানে 2020 সালে।
অর্থাৎ অনুপ অধিকারী তরুণ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দীর্ঘ একটা সেশন জটের মধ্যে রয়েছেন তারা এবং যেটি বলা হচ্ছে যে কারো দুটি পরীক্ষা, কারো একটি পরীক্ষা এবং কারো বা ভাইবা বা কারো প্র্যাকটিক্যাল বা এখন পর্যন্ত বাকি রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এই সকল ঢাকার বাইরে থেকে আসা বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন করে আজকে তারা আন্দোলনে নেমেছেন, কারণ সঠিক সুনির্দিষ্ট সময়ের মধ্যে তাদের পরীক্ষা শেষ হয়ে গেলে তারা সরকারি আরো বেশ কিছু পরীক্ষায় সামনে যেগুলো অনুষ্ঠিত হবে সেগুলোতে অংশ নিতে পারবেন। অনুপ অধিকারী তরুণ, আপনি আছেন আমাদের সাথে।